তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের 2025 সালের গণিত বইয়ের 24 পৃষ্ঠার যে অঙ্কগুলো রয়েছে তারই সমাধান দেবো। দেখো এখানে 24 পৃষ্ঠায় খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তোমাদের এই যোগের একটা 24 পৃষ্ঠায় একটা বিষয় রয়েছে যেখানে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করে। তো খালি ঘরের সংখ্যা কিভাবে খুঁজে বের করবে, এক্ষেত্রে অবশ্যই একটু মনোযোগী হবে, তাহলে বুঝতে পারবে। দেখো এখানে একটা সংখ্যা রয়েছে, এই যে প্রথম এখানে একক দশক শতক স্থানে কিন্তু সংখ্যাটি নেই, আবার এখানে দশক স্থানের সংখ্যাটি নেই এবং এখানে একক স্থানের সংখ্যাটি নেই। তো এটা কিভাবে বের করবে? দেখো এটা একটু চিন্তা করো, অর্থাৎ এখানে কিন্তু যোগফল দেওয়া আছে। তো যোগফল দেওয়া থাকলে এবার তুমি কিভাবে বের করবে? দেখো যেহেতু একক স্থানে আমরা যোগ করি, একক স্থান থেকে শুরু করি, তো একক স্থানে 0 আর এখানে দ্বিতীয় সংখ্যার ক্ষেত্রে একক স্থানে হলো 5 এবং তৃতীয় সংখ্যা এখানে কিন্তু ফাঁকা ঘর। তো এটা কিভাবে বের করবে? দেখো 0 আর 5 যদি যোগ করো তাহলে হয় কত? 5। এখন দেখো যোগফলে কিন্তু 7, যোগফলে কিন্তু 7। তাহলে আমরা কিভাবে বুঝবো যে তাহলে এই সংখ্যাটি কত হবে? দেখো এটা চিন্তা করো, দেখো 5 আর 5-এর সাথে 0 যোগ করছি, যোগ করার পর দেখা যায় 5। এবার দেখো এইখানে 7 হলো কিভাবে? তাহলে দেখো 7, 5-এর সাথে আর কত যোগ করলে 7 হয়? দেখো 5-এর সাথে কিন্তু আর 2 যোগ করলে 7 হয়, তার মানে এখানে 5-এর সাথে 2 যোগ করার ক্ষেত্রে তুমি করলে 7, তাহলে 5 আর 2 এর 7, ঠিক আছে। এবার দেখো দ্বিতীয় সংখ্যাটির ক্ষেত্রে দশক স্থানের অঙ্ক খালি ঘর। তো এই দশক স্থানের অঙ্কে কত হবে? তো এখানে দেখো প্রথম সংখ্যায় দশক স্থানে 1, দ্বিতীয় সংখ্যায় দশক স্থানে 0। এবার দেখো তাহলে এখানে কিভাবে 5 হল? তাহলে দেখো 1 আর 0 যোগ করলে হয় 1, এখানে তাহলে 1-এর সাথে কত যোগ করলে এখানে যোগফল 5 হবে? তো 1-এর সাথে আর 4 যোগ করলে 5 হবে, 4 একে 5। তো এরপর দেখো এখানে শতক স্থানে ফাঁকা ঘর, কিন্তু এটা শতক স্থানে 1, এখানে 2, তাহলে 2 এর একে 3, ঠিক আছে। 3 3, কিন্তু এখানে রয়েছে 8। তাহলে দেখো কিভাবে 3-এর সাথে কত যোগ করলে 8 হয়? 3-এর সাথে দেখো 5 যোগ করলে 8 হয়। এটা তুমি এখানে দেখো অন্য দুইটি সংখ্যায় 2 আর 1 3, এখানে 8 থেকে 3 বিয়োগ করলে 5। তাহলে এখানে অবশ্যই মাথায় রাখবে যে কত বিয়োগ করলে 5 হয়। এরপর দেখো দশক স্থানে ফাঁকা ঘর, এখানে আবার দেখো এখানে শতক স্থানে ফাঁকা ঘর, এটা আবার হাজার স্থানে ফাঁকা ঘর। তো এটা কিভাবে বের করবে? আবার দেখো এখানে একক স্থানে ফাঁকা ঘর। তাহলে দেখো এটা চিন্তা করো যে এই যোগফল তো এটা দেওয়া, এবার তাহলে এই ফাঁকা স্থানে কত হবে? এটা প্রথমে একক স্থান যোগ করো, 2 এর 1 3, 6 আর 3 9, তাহলে এখানে একক স্থানে হবে 9। এবার দেখো এখানে আছে যোগফলে 8, তার মানে এখানে আমি দশক স্থানে কত হবে, এইখানে দশক স্থানে কত হবে এটা চিন্তা করো। দেখো এখানে ফাঁকা ঘর, এখানে দশক স্থানে 3 আর এখানে দশক স্থানে 1, তাহলে 3 আর 1 4। দেখো এখানে দশক স্থান যোগ করলে এখানে আমরা পাই 3 আর 1 4, কিন্তু এখানে দেখো এই যে ফাঁকা ঘরে যে সংখ্যাটি রয়েছে এর সাথে কত যোগ করলে, দেখো এই 4-এর সাথে কত যোগ করলে 8 হবে, দেখো 8 রয়েছে যোগফল, এখানে আমরা প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যায় পেয়েছি 4, তার মানে 4-এর সাথে আরও 4 যোগ করলে 8 হবে, তার মানে এই ফাঁকা ঘরে 4 হবে। অর্থাৎ এবার আমি যোগ করে দিই 1, 3 আর 1 4 এবং 4 আর 4 8, দেখো দশক স্থানে 8 রয়েছে। এবার দেখো শতক স্থানে 2, এখানে শতক স্থানে 1, 2 এর 1 3 এবং এখানে শতক স্থানে ফাঁকা ঘর, তাহলে এখানে এই ফাঁকা ঘরে কত হবে? দেখো এখানে যেহেতু দশক স্থানে 2 আর 1 3, হ্যাঁ তাহলে 3, তাহলে এখানে 3 আছে কত হইলে 7 হবে? দেখো এখানে 3-এর সাথে কত যোগ করলে 7 হবে? 3-এর সাথে আমরা যদি আরও 4 যোগ করি তাহলে কিন্তু 7 হয়, তাহলে 4 5, 5 আর 2 7। এরপর দেখো হাজারের স্থানে প্রথম সংখ্যাটি রয়েছে 3 এবং এখানে দ্বিতীয় সংখ্যাটিতে খালি ঘর এবং তৃতীয় সংখ্যাটি রয়েছে 4। দেখো 4 আর 3 7, তাহলে 4 আর 3 7, এখানে যোগফল আছে 9, দেখো যোগফলে আছে 9, তাহলে এখানে 4 আর 3 7 এবং 7-এর সাথে কত যোগ করলে 9 হবে? দেখো 7-এর সাথে 2 যোগ করলে 9 হবে। তার মানে এবার যদি আমি যোগ করি 3 আর 2 5, 5 আর 4 9, ঠিক আছে। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো 3 নম্বর অঙ্কে এখানে দেখো প্রথম একক স্থানে এখানে তিনটা সংখ্যার মধ্যে সংখ্যাগুলো দেওয়া আছে, কিন্তু এখানে যোগফল বের করতে হবে। তো এটা তো অনেক সহজ। তো প্রথমে কি করবে, তিনটি সংখ্যার যোগ করবে। দেখো 0 আর 4 0, আর 0 আর 4 4, 5, 5 আর 4 9, একক স্থানে দেখো একক স্থানে 9, এখানে ফাঁকা করে হবে 9। এরপর দেখো এবার দশক স্থানে দেখো এখানে প্রথম দশক স্থানে প্রথম সংখ্যায় ফাঁকা ঘর, এরপর দেখো 3 আর 4, 4 আর 3 7। এবার দেখো 7-এর সাথে কত যোগ করলে 9 হয়? তো আমরা জানি 7-এর সাথে আরও 2 যোগ করলে 9 হবে, 7 8 9, অর্থাৎ এখানে 2 হবে। তো ইজিভাবে চিন্তা করো। এবার দেখো এখানে শতক স্থানে 1, দ্বিতীয় সংখ্যায় ফাঁকা ঘর রয়েছে এবং তৃতীয় সংখ্যায় 0, তার মানে দেখো 1-এর সাথে কত যোগ করলে 3 হবে? তো 1-এর সাথে 2 যোগ করলে 3 হবে। এরপর দেখো হাজারের স্থানে এখানে কোনো সংখ্যা নেই, কিন্তু এখানে ফাঁকা ঘর রয়েছে, তাহলে 4-এর সাথে কত যোগ করলে 6 হবে? 4-এর সাথে 4 আর 2 6, এভাবে করবে। এরপর 4 নঙ্গে দেখো একক স্থানে ফাঁকা ঘর, একক স্থানের যোগফলে ফাঁকা ঘর, অর্থাৎ 0, দেখো 0 আর 7 7 আর 1 8, তো এখানে ফাঁকা ঘরে 8 বসবে। এবার দেখো এখানে আছে ফাঁকা ঘর এবং দ্বিতীয় সংখ্যায় 2, তৃতীয় সংখ্যায় 0, তার মানে 2-এর সাথে কত যোগ করলে 6 হবে? 2-এর সাথে দেখো 2-এর সাথে আর 4 যোগ করলে 6 হয়, তার মানে এখানে 4। এবার দেখো 6 আর 0, 0 যোগ করলে হয় 6 আর 0 যোগ করলে 6। এবার দেখো 6-এর সাথে কত যোগ করলে 8 হবে? দেখো 6-এর পর 7 8, অর্থাৎ এখানে আরও 2 যোগ করলে 8 হবে। এবার দেখো হাজারের স্থানে 3 3 আর 4, এখানে রয়েছে ফাঁকা ঘর, তো 4-এর সাথে 3 যোগ করলে হয় 7, তাহলে 7-এর সাথে কত যোগ করলে 8 হয়? দেখো 7-এর সাথে 1 যোগ করলে 8 হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর যে গণিত বইয়ের এখানে তোমাদের ভিডিও রয়েছে, ভিডিওগুলোর লিঙ্ক আমি দেওয়া থাকবে, তোমরা এখানে যোগ বিয়োগ সব ধরনের অঙ্কই দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আপনার ভিডিও সংক্রান্ত মতামত কমেন্ট বক্সে দিবেন।